প্রিয় বান্ধবী মারা যাওয়ায় তার শ্মশানে গিয়ে স্মৃতিচিহ্ন হিসেবে বান্ধবীকে পোড়ানোর একটা আধপোড়া কাঠের টুকরো নিয়ে আসা হয় ঘরে, আর তা রাখা হয় বিছানার নিচে। অর্থাৎ একটা মানুষ পোড়া কাঠের টুকরো ঘরের মধ্যে এনে রাখা হয় একেবারে বিছানার নিচে। তারপর কি ঘটে সেই ঘটনাই শুনতে যাচ্ছেন Mad Memories আজকের 91 নম্বর এপিসোডে। আমি জুয়েল, স্বাগত জানাচ্ছি আপনাকে। আশা করি আপনি ভালো আছেন। আজকের ঘটনাটা Mad Memories সাথে শেয়ার করলেন সিলভি এরিক। ঘটনাটা দিদির সাথে ঘটে যাওয়া একটা সত্যিকারের ভয়ানক ঘটনা। ধন্যবাদ জানাচ্ছি দিদিকে আজকের এই ঘটনাটা Mad Memories সাথে শেয়ার করার জন্য। চাইলে আপনিও শেয়ার করুন আপনার জীবনে ঘটে যাওয়া বা আপনার শোনা যে কোনো ভয়ানক ঘটনা, আর তা পাঠান madmemoriesofficials@gmail.com বা ফেসবুক পেজে। আর শুনুন নতুন নতুন সব ঘটনা প্রতি শুক্রবার ঠিক রাত 9টায়। চ্যানেলটি যদি আপনার ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন আজকের ঘটনায়। 1995 সাল পর্যন্ত আমি আমার নানা বাড়িতে থেকেই পড়াশোনা করতাম, কিন্তু ক্লাস 6 ওঠার পর বাবা মা নিয়ে আসেন আমাকে ঢাকায় তাদের কাছে রেখে পড়াশোনা করানোর জন্য। প্রথম প্রথম ঢাকায় বেশ খারাপ লাগছিল, কোনোভাবেই মন বসাতে পারছিলাম না। বারবার মনে পড়ত নানা বাড়ির গ্রাম, গ্রামের স্কুল, সেই বন্ধুদের কথা। বেশ কষ্ট লাগলো যখন বুঝলাম জীবনের একটা যেন সোনালি অধ্যায় হারিয়ে গেছে আমার জীবন থেকে। না চাইলেও জোর করে মনটা বসাতে হলো। এ ব্যাপারে বাবা মা আমাকে বেশ সাপোর্ট করত, কিন্তু আমি যেন অন্য দশজনের চেয়ে সম্পূর্ণ আলাদা। অনেকটা সময় লাগলো আমার নিজেকে মানিয়ে নিতে। ঢাকার নতুন স্কুল, নতুন বই, নতুন জামা কাপড় কিছুই যেন টানেনি আমায়। আর গ্রামের স্কুলে থাকতে বছর বছর নতুন বই পেলেই সেই বইয়ের গন্ধে মাতাল হয়ে কাটিয়ে দিতাম কয়েকটা মাস। ক্লাসে মন খারাপ করে বসে থাকতাম সব সময়, কারণ আমার পাশে যে আমার প্রিয় বন্ধু মনি নেই, আশেপাশে জানাশোনা কেউ নেই। নেই দুই বন্ধুতে মিলে টেবিলের নিচে মাথা দিয়ে গল্প, হাসাহাসি আর এটা ওটা খাওয়া। নেই বই ছোড়াছুড়ি, খাতার কাগজ ছিঁড়ে সামনের বেঞ্চে বসা বন্ধুদের গায়ে ঢিল ছোড়া। টিফিনের সময় নেই সেই হুড়োহুড়ি, কাড়াকাড়ি করে টিফিন খাওয়া। নেই ছুটির পর সেই আড্ডা, বন্ধুরা সবাই মিলে কয়েক ঘন্টা আড্ডা দিয়ে তারপর ফিরতাম বাড়ি। নেই, কিছুই নেই। নেই এক মাস আগেও আমার জীবনে যা ছিল। টের পেলাম সত্যিই যেন জীবন থেকে কিছু একটা হারিয়ে গেছে। ঘুমরে কান্না পেত।
পুরো 2টা বছর মা বাবা আমাকে ঢাকার বাইরে যেতে দিলেন না। তারা ছিলেন আমাকে নিয়ে ভীষণ চিন্তায়, কারণ কোনোভাবেই নানা বাড়ির স্মৃতি যেন আমার মাথা থেকে বেরোচ্ছিল না। আর আমি কোনো ছুটি পেলেই শুধু নানা বাড়িতে যেতে চাইতাম, কিন্তু বাবা মা রাজি হচ্ছিল না আমাকে পাঠাতে। নানা নানি অবশ্য এসে আমাকে দেখা দিয়ে যেত, কিন্তু তাতে যেন তৃপ্তি পেতাম না। আমার নাক শুধু খুঁজছিল নানা বাড়ির মাটির গন্ধ। সময়টা 1997 ডিসেম্বর মাস। বার্ষিক পরীক্ষা শেষ করে বাবা মায়ের সাথে চললাম নানা বাড়ি। সে কি আনন্দ, সে কি অনুভূতি, যা কাউকে বলে বোঝানো যাবে না। প্রিয় বন্ধু মনির জন্য নিলাম দামি একটা কলম, আর অন্য বন্ধুদের জন্য একটু কম দামের, কারণ অত টাকা তো আর ছিল না আমার। সব কলমগুলো নিজের টাকায় কেনা, অর্থাৎ টিফিনের টাকা বাঁচিয়ে। হঠাৎ মাঝ রাস্তায় এসে সেই অনুভূতিটা যেন হারিয়ে ফেললাম। কেমন যেন একটু ভয় ভয় করছিল। সব বন্ধুরা আছে তো, সবাইকে পাবো তো, নাকি কেউ আবার হারিয়ে গেছে আমার মতো করে। নানা বাড়ির রাস্তায় পৌঁছাতেই আর তর সইল না। দিলাম দৌড় বাবা মাকে পেছনে ফেলে নানা বাড়ির দিকে। দেখলাম স্মৃতি জড়ানো সেই নানা বাড়িটা যেন একই রকমই আছে। আছে ঘরের সামনে আমার শখের কবুতরের খোপ আর পাখির খাঁচা, কিন্তু সবই তো ফাঁকা। নানাকে পাখি আর কবুতরের কথা জিজ্ঞেস করতেই নানার উত্তর, আমার পাখি তো নেই আর, তাই ওদেরকেও আর রাখলাম না, ছেড়ে দিলাম সবাইকে। কান্না ভরা চোখে নানাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম। সেদিন নানা বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় বিকেল হওয়ায় ঘর থেকে সেদিন আর বেরোলাম না। নানা বাড়ির পাশে আছে বান্ধবী পান্নার ঘর। চিন্তা করলাম পরের দিনে ঘুরতে বেরোবো সব বান্ধবীদের বাসায় ওকে নিয়েই। পরদিন সকালবেলায় পান্নার বাড়ি গিয়ে জানতে পারলাম ও আর আমাদের আগের সেই স্কুলে নেই, ও এখন একটা গার্লস স্কুলে পড়ছে। তাই অনেকের সাথে ওর এখন আর সাক্ষাৎ হয় না আর। তারপর দুজন বেরিয়ে পড়লাম আশেপাশে যত বান্ধবী আছে সবাইকে খুঁজে বের করার জন্য। বান্ধবী মনির বাড়িতে আমার কখনো যাওয়া হয়নি, কিন্তু ওর এলাকার নাম যে দত্তপাড়া এটুকু জানা ছিল। নানার এলাকা থেকে বেশ খানিকটা দূরে ওদের এলাকা। দুই বান্ধবী ঘুরতে ঘুরতে যে কটা বান্ধবীকে পেলাম তারা কেউ মনির ব্যাপারে জানা না। সবারই একই কথা, ক্লাস 6-এ ওঠার পর কে কোথায় চলে গেছে কারোরই জানা নেই। বেশ কিছুক্ষণ ঘোরার পর পান্নাকে বললাম, চল না মনির বাড়ি যাই, ওর সাথে যে আমাকে দেখা করতেই হবে। তারপর দুজন একটা রিক্সা নিয়ে রওনা হলাম দত্তপাড়ার উদ্দেশ্যে। দত্তপাড়ায় ঢুকেই একজনকে জিজ্ঞেস করতেই দেখিয়ে দিলেন মনিদের বাড়ি। তারপর মনিদের বাড়ি ঢুকতেই সামনে পেলাম মনির বাবা মাকে। ওনাদের কাছে মনির কথা জিজ্ঞেস করতেই ওনরা কাঁদতে কাঁদতে যা শোনালেন তা শোনার জন্য আমি বা পান্না দুজনের কেউ প্রস্তুত ছিলাম না। জানতে পারলাম মাত্র 22 দিন আগে হঠাৎ মনি টাইফয়েডে মারা যায়।
মনে হলো কে যেন আমার শ্বাসনালীটা টিপে ধরল। নিজেকে আটকাতে পারলাম না আর, কেঁদে উঠলাম হু হু করে। মনির বাবা তখন আমাদের বাইরে নিয়ে ওনাদের উঠোনে দাঁড়িয়ে বেশ খানিকটা দূরে একটা খালি জায়গা দেখিয়ে বললেন, ওই জায়গাটা দেখছো, ওটা আমাদের জায়গা। মনির নামে ওই জায়গাটা পারিবারিক শ্মশানের জন্য দান করলাম। মণিকে প্রথম দাহ করা হয় ওই শ্মশানে। ওই দেখো একটাই চিতা, ওইটাই আমাদের মণি। শ্মশানটার চারপাশে গাছপালায় ঘেরা, মধ্যখানে এক টুকরো ফাঁকা জায়গা। সেই ফাঁকা জায়গার এক পাশে বেড়া দেওয়া, ভেতরে দেখা যাচ্ছে পুরানো কাঠ আর ছাই। আমরা কাছে গিয়ে দেখতে পারি কিনা জিজ্ঞেস করাতেই মনির বাবা বললেন, কোনো সমস্যা নেই, যাও। পান্না আকার ইঙ্গিতে যেতে না চাইলেও আমি জোর করে নিয়ে চললাম। মনির চিতার পাশের বেড়াটা ধরে বসে রইলাম কিছুক্ষণ। দুটা বছর ওকে দেখার জন্য অপেক্ষার পরিণাম বুঝিয়েই হলো। একে একে মনে পড়তে লাগলো আমাদের দুজনের সোনালি অতীত। হঠাৎ পান্নার ডাকে দিক ফিরল। দুপুর হতে চলল যে, চল তাড়াতাড়ি। আমি বললাম, চল। পান্না হাঁটা শুরু করলো আর আমি বেড়া ধরে বসা থেকে উঠতে যাব এমন সময় হঠাৎ কি মনে করে যেন মনির চিতা থেকে একটা ছোট্ট পোড়া কাঠের টুকরো হাতের মুঠোয় তুলে নিলাম। প্রিয় বান্ধবীর একটা স্মৃতি অন্তত আমার কাছে থাক, এই ভেবে। ঘটনা এটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকলে হয়তো ভালোই হতো, কিন্তু ঘটনা শুরু হলো এরপর থেকে। ঠিক নানাবাড়ি থেকে ঢাকায় ফেরার পর আমি আমার রুমে আমার বিছানার ঠিক মাথার পাশে সেই কাঠের টুকরোটা রেখে দেওয়ার পর থেকে। সে রাতে হঠাৎ মণিকে দেখলাম, মণি আমার ঘরের মধ্যে পায়চারি করছে। আমি উঠে মণিকে জড়িয়ে ধরলাম। তারপর দুজন পড়ার টেবিলের পাশে রাখা দুটো চেয়ারে দুজন বসে গল্প করতে লাগলাম। দুজনে সে কি গল্প! পরদিন সকালবেলায় হঠাৎ দরজায় নক করার শব্দে হুঁশ ফিরল আর দেখতে পেলাম আমি টেবিলের উপর মাথা রেখে ঘুমিয়েছিলাম এতক্ষণ। শীতের রাত, আমি পাতলা একটা জামা পরা আর আমার শরীর পুরোটা ঠান্ডা, বরফ হয়ে আছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? আমি তো রাতে ঘুমিয়েছিলাম কম্বল মুড়ি দিয়ে। তাহলে? ওদিকে মায়ের দরজা ধাক্কা চলছেই। কত বেলা হলো, ওঠ। ঘুম ঘুম চোখে দরজাটা খুলতেই মা আমার দিকে তাকিয়ে যেন ভয় পেলেন। কিরে, সারা রাত ঘুমাসনি? চোখ এত লাল কেন? বললাম, কই ঘুমালাম তো। এ বলে পাশে রাখা ড্রেসিং টেবিলের আয়নাটার দিকে তাকাতেই দেখি আমার চোখ জোড়া রক্ত জবার মতো লাল হয়ে আছে। সেদিন সারাটা দিন যেন মাথাটা ভন ভন করে কাটল।
দুপুরে যদিও আমি ঘুমাতাম না, তারপরেও সেদিন মাথা যন্ত্রণার জন্য ঘুমানোর চেষ্টা করলাম দুপুরবেলায়, কিন্তু মাথাটা বালিশে রাখতেই কেউ যেন কানের কাছে ফিসফিস করে কিছু একটা বলছিল। তাতে মাথা ব্যথা যেন আরও বেড়ে যাচ্ছিল। ঘুম হলো না, চলে গেলাম টিভি দেখতে, কিন্তু কিছুই ভালো লাগছিল না। সে রাতে খাওয়া মাত্রই বিছানায় গিয়ে শুয়ে পড়লাম কম্বল মুড়ি দিয়ে। তারপর যেন মাথা ধরাটা থামল। তখন রাত কয়টা বাজে জানা নেই। হঠাৎ চোখটা খুলতে দেখলাম মণি আমার রুমের মধ্যে পায়চারি করছে। আমি উঠে মণিকে জড়িয়ে ধরলাম। তারপর দুজনে অনেকক্ষণ পড়ার টেবিলে বসে গল্প করলাম। তার কিছুক্ষণ পরেই চলে গেলাম বারান্দায়। বারান্দায় চেয়ারে বসে দুজনে গল্প করতে লাগলাম ইচ্ছে মতো। এমন সময় হঠাৎ আবারও সেই দরজায় ধাক্কা, সাথে মায়ের গলা শুনতে পেলাম, কিরে আর কত ঘুমাবি, কত বেলা হলো দেখ। চোখটা খুলতেই আমি দেখি বারান্দায় প্রচণ্ড ঠান্ডায় আমি ফ্লোরের উপর শুয়ে আছি। শরীর কাঁপতে লাগলো প্রচণ্ড ঠান্ডায়, ঠোঁট ফেটে রক্ত বেরোচ্ছে, মাথা ঘুরছে ভন ভন করে, বসা থেকে উঠতে পারছি না, আমি যেন মারা যাচ্ছি। কোনোভাবে ওয়াল ধরে দরজার কাছে গিয়ে দরজাটা খুলে পড়ে গেলাম মাটিতে। আর কিছু মনে নেই। একটু আধটুকু হুঁশ ফিরলেই মনে পড়ে সারাক্ষণ কানের কাছে কেউ যেন ফিসফিস করে কথা বলে। মাথা চরম যন্ত্রণা, আর যন্ত্রণায় মাথা তুলতে পারতাম না, কাউকে চিনতেও পারতাম না। একটু আধটুকু শুধু সবার কথা শুনতাম। জ্বর আর কাঁপুনি কোনোভাবেই থামছিল না। এভাবে 4 দিন পার হলো। ঘুম আর খাওয়া নেই, শুধু স্যালাইন চলছে, হুঁশ নেই, কারোর সাথে কথা বলার নেই, উঠে দাঁড়ানোর জো নেই। মৃত্যু পথযাত্রীর মতো বিছানায় পড়ে আছি। ডাক্তার যেন কিছুই করতে পারছিলেন না। এরই মধ্যে নানা নানি, দাদা দাদি সহ সবাই ঢাকায় আমাদের বাড়িতে চলে আসলো আমায় দেখতে। ঘটনার 5 দিনের মাথায় নানা কি যেন চিন্তা করে এলাকার মসজিদের মাওলানা সাহেবকে নিয়ে আসলেন বাসায়। মাওলানা সাহেব আমার রুমে এসে আমার সাথে অনেকক্ষণ কথা বলার চেষ্টা করলেন এবং নানা প্রশ্ন করতে লাগলেন। যদিও আমি কি উত্তর দিলাম আমার জানা নেই। তারপরেও উনি ধরে ফেললেন সমস্যাটা। তারপরে উনি নানাকে বললেন আমাকে যেন দ্রুত অন্য কোনো বিছানায় সরানো হয়। আমাকে নিয়ে শোয়ানো হলো আমার বাবা মায়ের বিছানায়। তারপর মাওলানা সাহেব সবাইকে নিয়ে আমার রুমে তন্ন তন্ন করে খুঁজতে লাগলেন কিছু একটা। অবশেষে উনি পেয়েও যান আমার বালিশের নিচে মণিকে পোড়ানো শ্মশানের সেই পোড়া কাঠের টুকরো। সাথে সাথে মাওলানা সাহেব বললেন আমার বিছানাটা যেন সরিয়ে ফেলা হয় আর সেই কাঠের টুকরোটা যেন কোনো একটা পুকুরে ফেলে দেওয়া হয়। তারপর মাওলানা সাহেব আশ্বাস দিলেন আমার আর কোনো সমস্যা হবে না।
বাবা বা ঘরের কেউ সেই পোড়া কাঠের ব্যাপারটা ধরতে পারলেন না, বা আমার সমস্যায় বা কী তাও বুঝলেন না। আর তা মাওলানা সাহেবের কাছে জিজ্ঞেস করতেই ওনার উত্তর শুনে সবার মাথায় হাত। মাওলানা সাহেব বললেন, একটা লাশের আতপোড়া শ্মশানের কাঠ, যার সাথে মিশে আছে সে লাশের তেল, চর্বি, রক্ত, আর যে মানুষটার মৃত্যুর এখনও 40 দিনও পেরোয়নি, তাকে দাহ করার সেই কাঠ যদি বিছানার নিচে রাখা হয় তাহলে অস্বাভাবিক কিছু ঘটতেই পারে। সেদিনের পর থেকে আমার আর কোনো সমস্যা হয়নি। তারপরেও সেই ঘটনাটা মনে পড়লে কেমন যেন ভয়ে শরীরটা এখনও শিউরে উঠে। এ কী ধরনের বোকামি করলাম আমি আমার জীবনে। কেমন লাগলো আজকের ঘটনা? ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিন। সময়টা ভালো কাটুক আপনার, সুন্দর হোক আজও আগামী। শেষ করছি আজকের এপিসোড। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।